এই জিনিসটা এতবার আমার চোখের নিচে পড়েছে, বিশ্বাস করেন আমি জীবনেও টাকা খরচ করে কিনি নাই, কিন্তু ভিনদেশি আপুর কথা আর কি বলবো বলেন তো, সে টাকা খরচ করে এই জিনিস কিনে এনেছে এবং আমাকে সে রান্না করে খাইয়েছে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশ্বাস করেন জীবনে এত বাজার করেছি, এত রকমের জিনিস কিনেছি, কিন্তু আমি যেসব জিনিস চিনি না সেসব জিনিস আমি কখনো কিনি নাই, এবং এসব জিনিস কিভাবে খাই সেটা জানতাম না, তাই কিনা হয়নি। তো আজকে এসেছে আমাদের বাসায় ভিনদেশি আপু, সে আসার সময় আমার জন্য এমন একটা জিনিস নিয়ে এসেছে। তো আমার হাতে দেওয়ার সাথে সাথে আমি যখন প্যাকেটটা খুললাম তখন দেখি আমার জন্য সে নিয়ে এসেছে পুঁই ফল। তো আমি তাকে বললাম, দুনিয়ার এত কিছু আপনার চোখের নিচে পড়ে না, আপনি শেষ পর্যন্ত পুঁই ফল আমার জন্য গিফট নিয়ে আসলেন, এটা কোনো কাজ করলেন? তো সে আমাকে বললো, আপু এই জিনিসটা এত বেশি মজার, এত বেশি মজার, আমি আপনাকে রান্না করে খাওয়াবো। তো সে আমাকে বললো চিংড়ি মাছ আছে কিনা বাসায়? তো আমি বললাম হ্যাঁ চিংড়ি মাছ আছে। তো দেখতে পাচ্ছেন আপু কিন্তু চিংড়ি মাছের মধ্যে প্রথমে দিয়েছে লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে সেটা কিন্তু তেলে ভেজে নিচ্ছে। চিংড়ি মাছটা দু মিনিট ভাজার পর আপু কিন্তু এখন পুঁই ফল দিয়েছে, সাথে কিন্তু একটা আলু দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আলুটা দিলে বেশি মজা হয়। অবশ্যই যারা আলু খোর আছেন তারা তো অবশ্যই একটা না দুইটা আলু দিবেন, ঠিক আছে? তো এখন সব কিছু দেওয়ার পর আপু কিন্তু একদম ঝাঁকানাকা একটা নাড়া দিয়ে দিচ্ছে। ঝাঁকানাকা নাড়া দেওয়ার পর এখন কিন্তু মশলা অ্যাড করবে আপু, ঠিক আছে? তো প্রথমে আপু কিন্তু এখানে রসুন বাটা দিয়েছে, তারপর দিচ্ছে এখানে আদা বাটা। সব মশলা দেওয়ার পর আবার কিন্তু একটা ঝাঁকানাকা নাড়া দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? অবশ্যই একটা ঝাঁকানাকা নাড়া দিবেন, ঝাঁকানাকা নাড়া না দিলে কিন্তু সবগুলো মশলা একসাথে মিশবে না। তো যাই হোক, এখন কিন্তু দিয়ে দেয়া হচ্ছে কিছুটা টালা জিরার গুঁড়া। টালা জিরা গুঁড়া দেওয়ার পর কিন্তু আবার একটা ঝাঁকানাকা নাড়া দিবেন, ঠিক আছে? ঝাঁকানাকা নাড়ার উপরেই রাখবেন, একদম কিন্তু থামানো যাবে না। তো চিংড়ি মাছটা যে পাত্রে মাখা হয়েছিল সে পাত্রটাকে ধুয়ে কিন্তু এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে। পানি দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে আবার ঝাঁকানাকা একটা নাড়া দিয়ে দেওয়া হচ্ছে। এখন কিন্তু দেওয়া হবে পেঁয়াজ কুচি। জিনিসটা ইন্টারেস্টিং না? দেখেন সব কিছুতে কিন্তু আমরা প্রথমে আগে পেঁয়াজটা ভেজে নেই। তা আমরা কিন্তু আগে এখানে পেঁয়াজ দিইনি, প্রথমেই কিন্তু আপু এখানে কিছুটা রসুন দিয়েছে, এরপরে দিয়েছে এখানে পেঁয়াজ কুচি। রসুনটা কিন্তু অবশ্যই গোটা রসুন দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে কিন্তু দুটা কাঁচামরিচকে ফালি করে দেওয়া হয়েছে। দেওয়ার সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছে এক মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে কিন্তু আবার সুন্দর করে একটা ঝাঁকানাকা নাড়া দিতে হবে। দেখতে পাচ্ছেন আপুর হাতের যে স্পিড, বিশ্বাস করেন রে ভাই, সে যখন রান্না করে মনে করেন এই রান্নাঘরটা একবার উপরে নামায়, একবার নিচে নামায়, একবার উপরে উঠে একবার নিচে নামায়, বুঝতে পারছেন? তো যাই হোক, এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে যাতে করে আলুগুলো সেদ্ধ হয় সেজন্য। তো এখন কিন্তু ঢাকনা দিয়ে দেওয়া হবে। প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু এই জিনিসটা আমরা রান্না করে নিব। পাঁচ মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই। এখন কিন্তু আবার একটা ঝাঁকানাকা নাড়া দিতে হবে। অবশ্যই মনে রাখবেন আমরা কিন্তু আর ঢাকনা দিব না। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কিন্তু আপু একদম নাড়ার উপরে থাকবে। যখন দেখবেন ঝোলটা একদম শুকিয়ে গেছে তখন কিন্তু এই জিনিসটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। বিশ্বাস করেন এই ভাজা ভাজা জিনিসটা খেতে এত বেশি মজা লাগে, এত বেশি মজা লাগে। গরম গরম ভাত দিয়ে কিন্তু আপনারা এই জিনিসটা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। তো ভিনদেশি আপুর এই ঝটপট রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমার মতো পুঁই ফল খান নাই একবার অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।